Hello friends, good morning. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আগের দিন ব্লগে দেখিয়েছিলাম আমার বাবার বাড়ি, আমার পাড়া। তো আজকে সেরকমই একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, আমার বাড়ির সামনে একটা জায়গা তোমাদেরকে নিয়ে যাব, সো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো, চলে গেছি, মাকে বললাম একটা ছাতা দাও, প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তাও ভিডিও করবো বলে একটু তো কষ্ট করতেই হবে। তাই দেখো চলে এসেছি। এই যে দেখো কি অসাধারণ জায়গা। এটা হচ্ছে একদম আমার বাড়ির সামনে গঙ্গার ধার, মা গঙ্গা। এই গঙ্গায় কত স্মৃতি। আমরা ছোটোবেলায় সব বন্ধুরা মিলে স্নান করতে আসতাম, ঘন্টার পর ঘন্টা স্নান করছি যতক্ষণ না মা রেগে মেগে তেড়ে আসছে। কেন যেহেতু বাড়ির সামনে, আর তখন গঙ্গাটা অনেকটা দূরে ছিল, এখন তো সব পাড় ফাড় ভেঙে গিয়ে না মানে একেবারে বাজে অবস্থা হয়েছে। আর ওই যে দূরে দেখো কত জাহাজ নৌকা দাঁড়িয়ে আছে, ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বজবজ, এটা ওখানে তাপবিদ্যুৎ কেন্দ্রটা, যেটা আমাদের এপার থেকে খুব ভালোভাবে দেখা যায় এবং ওপার থেকে কোনো মানে জোরে কেউ কথা বললে বা মাইক চালালে সেটা আমাদের এপার থেকে স্পষ্ট শোনা যায়, যেহেতু ফাঁকা। তো আর দেখো না রোদে, আর এই যে ইনি আমার সাথে সাথে কখন চলে এসছে বুঝতেই পারিনি। আর এখান দিয়ে একটা রাস্তা আছে, মনে হয় এটা এখান দিয়ে সবাই স্নান করতে নামে, তো ও সেই রাস্তাটা মনে হয় জানে, তো সেটা দিয়ে নেমে নেমে চলে যাচ্ছে। তো এই রাস্তাটা দিয়ে আমি আর নেমে তোমাকে দেখাবো না, বড্ড সরু আর বড্ড জঙ্গল মঙ্গল হয়ে আছে, তো এখান দিয়ে আর দেখাবো না, তোমাদের অবশ্যই নিচে নেমে দেখাবো। দেখি, এই দেখো এখান দিয়ে আমার বাড়ি দেখাচ্ছে, হচ্ছে ওই যে দূরে, এখানে একটা বাড়ির পিছনেই আমাদের বাড়িটা, একদম বুঝতেই পারছো গঙ্গার একদম সামনে। আর এই যে দেখো চলে এসেছি, এই যে তোমাদের নিচে নেমে দেখাচ্ছি। এখানে সব রাস্তা ময়লা টয়লা ফেলে বলে জায়গাগুলো অপরিষ্কার হয়ে আছে। এই যে দেখো চলে এসেছি, এই যে গঙ্গা। এগুলো দেখো, এগুলো ভেঙে গেছিলো বলে এগুলো বাঁধানো হয়েছে। আর আজকে জলটা অনেকটাই দূরে আছে, নাহলে এগুলো এতটা অবধি সিঁড়ি পর্যন্ত জলই থাকে। দেখো কত জাহাজ নৌকা দাঁড়িয়ে আছে, আর হচ্ছে বজবজ দেখা যাচ্ছে সম্পূর্ণ। আর ওই দিকটা, ওদিকটা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি। আর দেখো না রোদে যেন অস্থির, শুধু ভিডিও করার জন্য এতটা কষ্ট করছি। আর যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দূরে কত লোক স্নান করছে। আর ওই দিকেই আমাদের একটা শ্মশান আছে, যদিও এখনও সেখানে মরা পোড়ানো হয় না, এখন ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।